দে এরকম তো কয় টাকা নোট?
এটা এটা দিচ্ছেন পাঁচশো টাকার নোট।
ওরে আল্লাহ,
এই যে এই যে নিরি, আমাকে হাতের নিরি
চিন্তা করেন মানে কোনো দেখা নাই কিছু নাই, শুধু এভাবে ধইরা কই আলায়। ও চাচি এদিকে আসেন, এদিকে আসেন, এই ঠিক আছে। কি সমস্যা চাচার?
অন্ধ
অন্ধ? এদিকে আসেন, এই দেন না কিছু আসলে।
কিছু দেয় না।
কিছু দেয়নি।
বয়স কত আপনার?
বয়স হয়েছে
কত?
সত্তর আশি তো হয়েছে এবারে।
সত্তর আশি হয়েছে,
একটা আছে না জানা যে এত
আশি কিন্তু হয়েছে আর কি হয়েছে।
আশি পর্যন্ত হয়েছে, তাহলে কিচ্ছুই দেখেন না?
হ্যাঁ,
না
না না,
যাও তো আগে দেখছে মিথ্যে কথা বলে, ওই যে চোখটা গুললে গেছে।
আগে তো এই যে ওই যে বললে
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি তো দেখছি ওই জায়গায় দাঁড়ায় ছিল অনেকক্ষণ।
এখানটা কত ঘুরছি আইছি গেছি, ঠিক আছে,
কত কত টাকা পাইছেন আজকে সারাদিনে?
আজকে বাজান পাইছে চারশো টাকা।
কয় চারশো।
চারশো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গা কারা ওরা যেতাম অটো
আমি কথা বল।
নোট নোট চিনেন নি? নোট চিনেন? ধইরা কইতে পারেন?
হ্যাঁ,
দেই কইতে পারেননি?
নিরিখ আছে তো,
দেন তো এটা কইতে পারেননি কয় টাকা নোট? কইতে পারলে একশো টাকা পাইবেন।
এটা দশ টাকা।
দশ টাকা নোট চিন্তা করছেন?
হুম,
আগে নিরিখ আছে তো,
আগে দিয়ে রাখো তো, আগে দেখছি সব গুনছি, সব গুনে বছর
এখন কি এরা এরা কেমনে বলেন আপনি দশ টাকা নোট এটা বাস করে গেছেন, তাও ধরেন নাই কিছু নাই।
এই যে।
আচ্ছা তাহলে একশো টাকা পাইছেন। হ্যাঁ আচ্ছা আরেকটা যদি কইতে পারেন তাহলে আরেকটা আরো একশো টাকা পাইবেন।
আচ্ছা,
দে এরকম তো কয় টাকা নোট?
এটা এটা দিচ্ছেন পাঁচশো টাকার নোট।
ওরে আল্লাহ,
নিরিখ আনাকে নাই,
এই যে এই যে নিরি, আমাকে হাতের নিরি।
চিন্তা করেন মানে কোনো দেখা নাই কিছু নাই, শুধু এভাবে ধইরা কই আলায়। এর কিন্তু চোখ নাই, আসলে কিন্তু চোখ নাই ভাই, দেখা যাইতেছে কোনো চোখ আছে?
হুম,
নিরিখ হয়ে গেছে না, বুঝছেন?
এটা তো আমার আজকে শেষ করে লাগবো। আচ্ছা আরেকটা কন দেই, দুইশো। হ্যাঁ দুইবার দেই, এটা কন তো ভালো করে মাইপা ভালো করে কন শিওর হইয়া।
এইটা
হাতের ই দিলি করে
এটা একশো,
আল্লাহ আকবার, তিনটা তিন ওরাই বাইরে লাগছে। আচ্ছা তিনটা গেল না, আরেকটা কি দিব?
হুম,
আচ্ছা এটা এটা মনে হয় সেম সাইজ না মোটামুটি। আচ্ছা দেই এটা কোন তো, তিনশো জিতে গেছেন অলরেডি। এটা
দুইশো।
এটা তো নতুন বাইর হয়েছে মার্কেটে, তাহলে এটা কেন পারলো দুইশো টাকা? আল্লাহ,
আল্লাহ হ্যাঁ এই পর্যন্ত আছি আপনাকে আশীর্বাদে, এটি আল্লাহ কাছে আমি লাখ লাখ
তাহলে চারশো টাকা পাইছেন না? এরকম পাঁচশো টাকা দিলে একশো টাকা দেন আমারে। আপনার কাছে দুনিয়াটা কেমন লাগে?
দুনিয়াটা বাসন করেন না, দুনিয়াটা হলো সব অন্ধকার মিথ্যা।
হ্যাঁ, অন্ধকার। রোজা তো রাখছেন আজকে না?
হ্যাঁ এই অন্ধকারের ভিতরে হ্যাঁ না বাজান এই ডাক দেবে, এই না মনে কর যে এই বাতাস শুকিয়ে রেখে দেখে লাগে দুনিয়া থেকে, বুঝলেন?
দাদি রাখছেন না রোজা? যাক মাশাআল্লাহ। সেহরি
দোয়া করি আপনাদের, আল্লাহ আল্লাহ সুখী শান্তি রাখ, আমি খুশি আছি।
খুশি নি আপনি? টাকা পাইছেনি দাদি? দেন তো, জিজ্ঞান তো, আপনি তো দেন নাই।
পাইছি পাইছি,
হ্যাঁ পাইছেন? চারশো টাকা বুঝে পাইছেন?
ওই তার কাছেই থাকে, বুঝলেন?
সেহরি কি, সেহরি কি দেখাইছেন?
আজকে যে উদু রাঁধছি।
বুড়ি বুড়ি
উজুরি উজুরি। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তাহলে ওটা দিয়ে ইফতার করেন দুইজনে মিললা, ভালো একদিন তো ভালো মতো করতে পারবেন না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। যান।
ওয়ালাইকুম আসসালাম।